প্রিয় দর্শক, নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সেনা সদরের যে বৈঠকের দিকে আঠারো কোটি মানুষ তাকিয়েছিলেন, সরকারও নিঃসন্দেহে একটা উদ্বেগের মধ্যে ছিল যে এই বৈঠক থেকে কোনো বিশেষ কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে কিনা। ঠিক সেই ধরনের কিছু সিদ্ধান্ত সেনা সদরের বুধবারের বৈঠকে গ্রহণ করা হয়েছে। এবং এটুকু শুরুতে বলে রাখি যে এই সিদ্ধান্তগুলোর জন্যই মানুষ অপেক্ষা করছিল। আমরা যারা সাধারণ মানুষ নিঃসন্দেহে তাকিয়েছিলাম। সরকারের যে নানান ধরনের বিতর্কিত পদক্ষেপ, নির্বাচনকে কেন্দ্র করে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কেন্দ্র করে, রাজনীতিকে কেন্দ্র করে মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে, সেই বক্তব্যগুলোই উঠে এসেছে বুধবারে সেনা সদরের বৈঠকে। সেনা প্রধানের নেতৃত্বে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, তাতে সেনা প্রধান সহ আরো কোনো কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের বক্তব্যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে চাওয়া সেটির প্রতিফলন ঘটিয়েছেন। সেনাপ্রধান স্পষ্ট করে বলেছেন যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে বা যে বক্তব্যগুলো এসেছে, আমি আপনাদের সামনে সেগুলো এক একে বলছি। আমি আমার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে যেগুলো জানতে পেরেছি এবং আনডাউটেডলি বলা যায় যে এগুলোই হয়েছে। সেনাপ্রধান বলছেন যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কারোর বিশেষ স্বার্থ উদ্ধারের জন্য কোনো ধরনের কোনো করিডোর দিতে দেয়া হবে না। এ ধরনের কথা তিনি বলেছেন যে জাতিকে অন্ধকারে রেখে বা রাষ্ট্র পরিচালনায় যে অক্সিলিয়ারি ফোর্সগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে যারা রয়েছেন, রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা বা সেনাবাহিনীর মতন যেই বাহিনীগুলো, তাদেরকে অন্ধকারে রেখে সরকার বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন তার মধ্যে আরেকটি হচ্ছে, দেশের জন্য যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে নির্বাচিত সরকারকে। কোনো অনির্বাচিত সরকার কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। এবং নির্বাচন বিষয় যেটি বলা হয়েছে, বরাবরই তিনি যেটি বলে আসছেন সবসময়, তিনি তার কথাতে অবিচল আছেন। তিনি বলেছেন যে অবশ্যই অবশ্যই দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। সেখানে উপস্থিত ঊর্ধ্বতন এক সামরিক কর্মকর্তা, একজন কমান্ডিং অফিসার এই মন্তব্য করেছেন যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের জাতীয় গৌরবকে আর কাউকে এতটুকু স্পর্শ করতে দেয়া হবে না। খুবই টাচি একটা বক্তব্য। মব সন্ত্রাস সম্পর্কেও সেখানে বলা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর কোনো ধরনের মব সন্ত্রাসকে প্রশ্রয় দেবে না সেনাবাহিনী।
সেখানে যারা উপস্থিত ছিলেন সামরিক কর্মকর্তারা, তারা সবাই এক বাক্যে সেনা প্রধানের সব ধরনের বক্তব্য এবং সিদ্ধান্তের প্রতি তারা একাত্মতা প্রকাশ করেছেন এবং তারা এই মন্তব্য করেছেন যে তারা সেনা প্রধানের যে কোনো নির্দেশের অপেক্ষায় আছেন। সেনা প্রধানের যে কোনো নির্দেশ দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। প্রিয় দর্শক, নিশ্চয়ই আমরা প্রত্যেকেই সেনাবাহিনীর এই যে অবস্থান, সেই অবস্থানের জন্য অপেক্ষায় ছিলাম। সেনাবাহিনী কেন, যে কোনো বাহিনী বা সরকারের যে কোনো কম্পোনেন্ট অথবা সরকার, সরকারের এই ধরনের আচরণের জন্যই তো মানুষ বসে আছে যে একটা গণঅভ্যুত্থান হলো, সেই গণঅভ্যুত্থানের চাওয়া তো এগুলোই ছিল। এবং সংস্কার সংস্কার বলে যেগুলো ঘটনা হচ্ছে, যে টাইম পাস করা হচ্ছে, এগুলো মানুষের সামনে একেবারে স্পষ্ট হয়ে গেছে, কোনো সংস্কার হবে না, এগুলো মূলা ঝুলিয়ে রাখা হয়েছে মানুষের সামনে। মব সন্ত্রাস কেন সেনাবাহিনী বন্ধ করতে পারছে না, বিশেষ কোনো ব্যবস্থা নিতে পারছে না? কেন আমাদের মুক্তিযুদ্ধের উপরে একের পর এক যে আঘাত আসছে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো যে ধ্বংস করা হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো কোনো বিশেষ গোষ্ঠীর সহযোগিতায়, সেইগুলোর বিরুদ্ধে কেন সেনাবাহিনী কোনো অ্যাকশন নিচ্ছে না? এই প্রশ্ন তো অগণিত মানুষের, আমার মনেও ছিল। কিন্তু আমার একটা দৃঢ় বিশ্বাস প্রথম থেকে ছিল, আমি এর আগের কন্টেন্টেও বলেছি, সেনাবাহিনীকে কেউ বিতর্কিত করুক অথবা সেনাবাহিনী বিতর্কের মধ্যে যতটাই পড়ুক, শেষমেশ জাতির স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে সেনাবাহিনী কঠিন সিদ্ধান্ত নেবে। সেটাই দেখা যাচ্ছে, আমরা দেখতে পেলাম আপাতত। এবং আমরা নিশ্চয়ই অপেক্ষায় থাকবো যে এই সিদ্ধান্তগুলো কিভাবে বাস্তবায়ন হয়। এবং আমরা আশা করব সরকারকে, যারা সরকারের একটি বিশেষ অংশ, পুরো সরকার ব্যবস্থাকে যারা উল্টো পথে পরিচালিত করতে চাইছে অথবা এর পেছনে যে ম্যাটিকুলাস ডিজাইন রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য যে একটি বিশেষ গোষ্ঠী তৎপর রয়েছে, আমরা চাইবো তাদের শুভবুদ্ধির উদয় হোক। দেখুন, আমি বারবার যতবার হতাশার কথা বলি, সবশেষে কিন্তু একটি কথা আমার বিশ্বাস থেকে আমি বলি, যতই খেলা হোক, যা কিছুই হোক না কেন, শেষমেশ আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা সেটাকে ভুলুণ্ঠিত করা যাবে না। মানুষের যে চাওয়া, বাঙালির হাজার বছর যে সংগ্রাম, যে ইতিহাস, সেগুলো এগুলোকে পারমিট করে না। হয়তো অনেক ধরনের সংঘাত, সংঘর্ষ, রক্ত রক্তপাতের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছে এবং দিন শেষে আমাদের যে শুভকামনাগুলো সেগুলোই বাস্তবায়ন হয়েছে। এখন যেহেতু সরকারের শীর্ষ মহল এই বৈঠক নিয়ে উদ্বিগ উদ্বিগ্ন ছিল এবং সেই জায়গা থেকে সম্ভবত গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে তিন বাহিনীর প্রধান উপস্থিতিতে যে একটি হাই প্রোফাইল মিটিং হলো, যদিও সেটি বলা হয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠক, এর আগে আমি বলেছি যে এই শব্দের মধ্যে অনেক ধরনের রহস্য লুকিয়ে আছে, যেখানে পুলিশ প্রধান উপস্থিত ছিলেন না। যাই হোক, যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছিল এই বৈঠকটি সরকার, যে কি হতে যাচ্ছে, কি সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে। এবং আমার মনে হয় যে এগুলোকে কেন্দ্র করে যদি আহ মুখোমুখি কোনো অবস্থানে কোনো কোনো পক্ষ দাঁড়িয়ে যায়, নিশ্চয়ই সেটি দেশের জন্য ভালো হবে না।
হঠাৎ করেই রাতে ঢাকা শহরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান লক্ষ্য করা গেল। সেনাবাহিনীর ছেচল্লিশ ব্রিগেড থেকে গণমাধ্যমকে নিশ্চিতও করা হয়েছে, প্রায় বিশ বাইশ জন সন্ত্রাসীকে তারা আটক করে গণমাধ্যমকে প্রথম ধাপে জানিয়েছে। সেনাবাহিনীর এই ব্যাপক অ্যাকশন হঠাৎ করেই ঢাকা শহরে, বিশেষ করে রায়েরবাজার এলাকার দৃশ্যগুলো অলরেডি গণমাধ্যমে চলে এসেছে। অন্যান্য এলাকাতেও এরকম অভিযান রাতব্যাপী চলতে পারে বলেই ধারণা করা হচ্ছে। কেন হঠাৎ করে সেনাবাহিনী এত অ্যাগ্রেসিভলি মাঠে নামলো? আজকে যে সেনা সদরে অফিসার্স দের একটা অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে সেনাপ্রধান কথা বললেন, সেনাবাহিনীর সদস্যরা কথা বললেন, সেটা নিয়ে নানা রকমের আলোচনা রয়েছে। সেইখানে সন্ত্রাস, মব কালচার, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই ব্যাপারে সেনাবাহিনী সোচ্চার ভূমিকা রাখবে। অনেক কথার মধ্যে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল। দেশের ভূমি বিদেশিদের ব্যবহার করতে দেয়া হবে না, সেটা যেমন ছিল, তেমনি দেশের মধ্যে কোনো ধরনের অরাজকতা করতে দেয়া হবে না, মব কালচার আর বরদাস্ত করা হবে না, এই ব্যাপারে সেনাবাহিনীর সোচ্চার অবস্থান আমরা দেখেছি। তার ফলে কি এরকম অ্যাকশনে নামলো সেনাবাহিনী? বলছিলাম সেনাবাহিনীর ব্যাপক অ্যাকশনের কথা। প্রথমে একটা ছবি আপনাদেরকে দেখিয়ে নিই, ছেচল্লিশ ব্রিগেডের এই ছবিটা দেখে নিন। যদিও ছবিটাকে ঝাপসা করে দিয়েছেন তারা গণমাধ্যমে, সেই ঝাপসাতে অন্তত লোক গোনা যাচ্ছে একুশ থেকে বাইশ জনের একটা সন্ত্রাসী গ্রুপকে ধরে ধরেছে ছেচল্লিশ ব্রিগেড এবং তা সেটাকে গণমাধ্যমে জানানোও হয়েছে ইতিমধ্যে। রায়েরবাজারে আমরা ব্যাপক অ্যাকশন দেখেছি, সেই অ্যাকশনের খণ্ডচিত্র আপনারা বিভিন্ন গণমাধ্যমে এসে গেছে, তার কিছু খণ্ডচিত্র আপনারা দেখে নিতে পারেন এই কথা চলতে চলতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেনাবাহিনী কত অ্যাগ্রেসিভলি অভিযানটা শুরু করেছে। এই যে ভিডিও চিত্র, এই ভিডিও চিত্রে বোঝা যায় যে সেনাবাহিনী খুবই এগ্রেসিভ মাইন্ডে সন্ত্রাসীদের বিপক্ষে মাঠে নেমেছে। সকালে মিটিং হলো, অফিসার্স অ্যাড্রেস হলো, সেখানে নানা রকমের কথা হয়েছে, অনেক পয়েন্ট নিয়ে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কথা চর্চিত হচ্ছে। আজকে রাতেই এই ধরনের অভিযান একটা বার্তা দেয়, সেই বার্তা হচ্ছে যে সত্যি সত্যি অফিসার্স অ্যাড্রেসে আলোচনা হয়েছে, সন্ত্রাসকে কোনোভাবেই আর লাই দেয়া যাবে না। সেনাপ্রধান এর আগে রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে, পিলখানা দিবস, পিলখানা ট্র্যাজেডি দিবস অনুষ্ঠানে বলেছিলেন, এনাফ is enough, অনেক হয়েছে, মব কালচার আর নয়। তারপরেও সেনাবাহিনীকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে, সেনাবাহিনী সমালোচনার মুখে পড়েছে। কিছু কিছু চিহ্নিত রাজনৈতিক ব্যক্তি, বিশেষ করে নতুন তৈরি করা দলের কিছু কিছু সমন্বয়করা যেভাবে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে সমালোচনা করেছেন, তাতে মনে হয়েছিল যে সেনাপ্রধানের সেই কথাগুলো তাদের বিরুদ্ধে চলে গেছে, তাই তারা এতটা খেপেছেন। আজকে অফিসার্স অ্যাড্রেসের পরে যেভাবে সেনাবাহিনীকে মাঠে দেখা যাচ্ছে, এভাবে যদি সত্যি সত্যি সেনাবাহিনীকে মাঠে দেখা যায় এবং সক্রিয় দেখা যায়, তাহলে এটা একটা বড় সিগন্যাল যে বাংলাদেশে মবতন্ত্র আর কায়েম করা যাবে না, বাংলাদেশে মব করে আর কেউ রেহাই পাবে না, বাংলাদেশে কোনো ধরনের কোনো সন্ত্রাসী কার্যক্রম করে কেউ রেহাই পাবে না। শুধুমাত্র রায়েরবাজার অঞ্চল থেকেই যদি এতগুলো আসামি ধরা হয়, তাহলে ঢাকার অন্যান্য রায়েরবাজারকে সন্ত্রাসের একটা আখড়া বলা হয়, মোহাম্মদপুর এলাকাকে সন্ত্রাসের একটা আখড়া বলা হয়, এছাড়া অন্যান্য এলাকা রয়েছে, সদরঘাট, পুরান পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকা রয়েছে, মিরপুরের বিভিন্ন এলাকা রয়েছে, কালশী এলাকা রয়েছে। সন্ত্রাসীদের যে যেখানে যেখানে সন্ত্রাসীদের বড় বড় আখড়া, সেই আখড়াতে সেনাবাহিনী যদি সত্যিকারের ফলপ্রসূ অভিযান চালাতে পারে, তাহলে যে অবস্থা বাংলাদেশে ঢাকা শহরে যে অবস্থা তৈরি হয়েছে, মানুষজন নিরাপত্তাহীনতায় ভুগছে। বিশেষ করে এই সরকারের আমলে সব থেকে বড় অভিযোগ যেটা মানুষের, সেটা হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তা নেই, ছিনতাই, চুরি, রাহাজানি, ডাকাতি এগুলো লেগেই আছে এবং প্রকাশ্য রাতে দিনে কে কাকে এসে কুপিয়ে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেনাবাহিনী সত্যিই যদি এগ্রেসিভ মোডে মাঠে নামে, যখন পুলিশের যে ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছিল জুলাই আন্দোলনের সময়, সেই পুলিশ মনোবল এখনো পুরোপুরি পুরোপুরি ফিরে পেয়েছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট দ্বিমত করেন অনেকে। পুলিশেরও তার যে কনফিডেন্স, সেই কনফিডেন্স ফিরে আনতে হবে, তাদেরকেও উদ্যোগী হতে হবে। পাশে সেনাবাহিনী যদি এভাবে অবস্থান নেয় তাহলে আমার মনে হয় যে মব কালচার থেকে এবং সন্ত্রাসী কালচার থেকে আমরা রেহাই পাবো। কিন্তু একটা ব্যাপার সেটা হচ্ছে যে সেনা সেনাবাহিনী যখন এগ্রেসিভলি একই দিনে সকালবেলায় দুপুর পর্যন্ত মিটিং করে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মিটিং হয়েছে এরকম ইনফরমেশন পাওয়া যাচ্ছে, সেই মিটিং সে সারার পরে রাতেই এই ধরনের অভিযান অন্য কোনো বার্তা দেয় কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে। সেই বার্তাটা সরকার যখন নানাভাবে আইন শৃঙ্খলা রক্ষার কাজে ব্যর্থ হচ্ছে, আইন আইন শৃঙ্খলা সঠিকভাবে ঠিক মানে ঠিক জায়গায় রাখতে পারছে না, আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে, ঠিক সেই সময় সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে নাকি সেনাবাহিনীর ওপরে অলরেডি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে সেটার বলেই সেনাবাহিনী নিজ উদ্যোগী হয়ে দেশের স্বার্থে মাঠে নামছে, সেটা আমরা বুঝতে পারবো হয়তো কিছু সময় পেরিয়ে গেলেও। তবে আমরা প্রত্যাশা করব সরকার যেখানে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে, বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে, মবতন্ত্রকে অনেক অনেক সময় জাস্টিফাই করা হচ্ছে, মবতন্ত্র চলছে কিন্তু কোনো কিছু বলা হচ্ছে না, তার বিরুদ্ধে যদি সেনাবাহিনী সত্যি সত্যি সোচ্চার হয় তাহলে সেটা আমাদের জন্য, জাতির জন্য, মানুষের সুস্থ চলাচলের জন্য দারুণ একটা খবর হতে পারে। এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, অনেকে অনেক কিছুর সঙ্গে মেলাতে পারেন, অনেক পক্ষ থাকে সমাজে, অনেক পক্ষ থাকে, অনেক পক্ষ নিজেদের মনে করে নিজেদের পক্ষে নিতে পারেন, এই ব্যাপারগুলো তো রয়েছেই। এখন যদি এই কার্যক্রমকে আওয়ামী লীগের যারা অনুসারী তারা মনে করেন যে হ্যাঁ সেনাবাহিনী মাঠে নেমেছেন, তার মানে সরকারের বিপক্ষে চলে গেছে সেনাবাহিনী, তার মানে আওয়ামী লীগের পক্ষে সেনাবাহিনী অবস্থান করছে, এই ধরনের রাজনৈতিক অহেতুক আলাপ আলোচনার বাইরে মোদ্দা আলোচনায় আসা উচিত আমাদের। সেই মোদ্দা আলোচনাটা হচ্ছে সেনাবাহিনীর এই ধরনের তৎপরতা সমাজের অস্থিরতা দূর করবে, যে অস্থিরতা দূর করাটা আমরা চাই, সুস্থ সমাজ আমরা চাই। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা খুব দরকার, যে ভূমিকাটা রাখতে শুরু করলো আবারও, তারা সবসময়ই রেখেছে, মাঝখানে খুব একটা সক্রিয় মনে হয়নি, আবারও তারা সক্রিয় হয়েছে এবং তারা ফিল করেছে যে এটা তাদের কর্তব্যের মধ্যেই পড়ে, দেশের স্বার্থে তাদেরকে ঝাঁপিয়ে পড়তেই হবে। দর্শক, আপনার কি মনে হয় হঠাৎ করে মধ্যরাতে এই যে অভিযান এবং সেই অভিযানের ফুটেজ গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া, এটা কি বার্তা দেয়? আপনার